নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এমপ্লয়মেন্ট ব্যাংকে বা যুবশ্রী প্রকল্প থেকে একটা বিরাট আপডেট উঠে এসছে। পনেরোই জুলাই তোমাদের এই আপডেটটি পাবলিশ হতে চলেছে। আমাদের কাছে খবর আছে, এখনও ওয়েবসাইটে এখনও আপডেটটি এখনও আসেনি। পনেরোই জুলাই এই আপডেটটি আসতে চলেছে। যে সকল আমার ভিউয়ার্সরা অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকের জন্য আবেদন করেছো এবং অ্যানেক্সা ওয়ান এবং অ্যানেক্সা টু ফর্মটি ফিল আপ করেছো, অনলাইনে বা এক্সচেঞ্জ অফিসে গিয়ে অ্যানেক্সা টু ফর্মটি তোমরা সাবমিট করেছো, তাদের জানাই তোমাদের একটা বিরাট আপডেট আসতে চলেছে। তোমাদের জন্য একটা বিরাট আপডেট আসতে চলেছে। তার সাথে জানাই, যে সকল ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করছো দাদা টাকা আমরা কবে পাবো, তাদের তাদেরও সেই কমেন্টের অ্যান্সারটা আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, প্রত্যেকটা ভিউয়ার্সের তো কমেন্ট আমার তোমাদের সামনে তুলে ধরা আমার পক্ষে সম্ভব নয় বা বলা সম্ভব নয়। আমি তোমাদেরকে একটা কমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি, প্লাস আমি তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার হয়তো এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্লাস আপডেটটি কী এসে সমস্ত কিছু আমি আপডেটটি এই ভিডিওর মাধ্যমে বলে জানাবো, আপডেটটি কী আসতে চলেছে। তার সাথে সবাইকে জানাই, যে সকল ভিউয়ার্সরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলে নতুন এসছো, এখনও সাবস্ক্রাইব করোনি, নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে আমার প্রত্যেক ভিডিওটি তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে এবং তোমরা মিস না করো। আমার প্রত্যেকটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলটি সরকারের চাকরি এবং সরকারের সমস্ত প্রকল্পের জন্য ভিডিও রিলেটিভ বানানো হয়, তাই ভিডিওটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো। দেখতে পাচ্ছ ভিডিওটা এখানে এখনও দেখার মতো কিছু নেই ভিডিওটাতে। এই আপডেটটার বিষয়ে আমি তোমাদেরকে জানাতে চলেছি, ভিডিওটা স্কিপ না করে কী কী আপডেট আসতে চলেছে, তোমাদের এই যে কমেন্টগুলো অ্যান্সার আমি দিতে চলেছি, কী কী আপডেট আসতে চলেছে এই সংক্রান্ত আমি তোমাকে বলতে চলেছি। একটু প্লিজ স্কিপ না করে তোমরা একটু মনোযোগ দিয়ে কারে শোন শোনো। তো একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, সুজিত সুজিত বলে আমার একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে। কমেন্টে কী লিখেছে, আমাদের টাকা কবে ঢুকবে, এক মাস পেয়েছি, মুর্শিদাবাদ থেকে বলছি, এখনও তিন মাস বাকি আছে, জুলাই মাসের তেরো তারিখ হয়ে গেল, এখনও মেসেজ পাইনি। অ্যানেক্সা থ্রি ফর্ম ফিল আপের ব্যাপারটা একটু বলবেন ভালো হতো প্লিজ দাদা। আমি তোমাদেরকে অলরেডি দেখতে পাচ্ছ ভিউয়ার্সটা এক মাসের টাকাও পেয়ে গেছে। অনেকে যারা কমেন্ট করছো টাকা এখনও পায়নি, দেখতে পাচ্ছ ভিউয়ার্সটা অলরেডি এক মাসের টাকা পেয়ে গেছে, তিন মাসের টাকা ওনার এখনও ডিউ আছে। হ্যাঁ বন্ধুরা, এখনও তিন মাসের টাকা এখনও ডিউ আছে। তিন মাসের টাকা তোমাদেরকে একসাথে দিতে চলেছে আমাদের রাজ্য সরকার। তোমরা সবাই জানো এই যুবশ্রী প্রকল্পটি একটা রাজ্য সরকারের একটা প্রকল্প, যেখানে সমস্ত আমাদের ভিউয়ার্সদের এবং বন্ধুদের এবং দাদাদের যারা এখনও বেকার আছো, কোনো চাকরি পাওনি, তাদের জন্য এই পোর্টালটি চালু করা হয়েছে। তোমাদের প্রতি মাসে দেড় হাজার টাকা করে তোমাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তোমরা যতদিন না তোমরা চাকরি পাচ্ছ ততদিন তোমাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা করে আমাদের রাজ্য সরকার থেকে তোমাদেরকে দেওয়া হবে। এবার তোমরা বুঝতে পারছো যে তিন মাসের টাকা তোমাদেরকে এই জুলাইয়ের শেষের দিকে, এই জুলাইয়ের শেষের দিকে তোমাদের অলরেডি তিন মাসের টাকা একসাথে তোমাদেরকে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবারে যে আপডেটটি আসতে চলেছে অ্যানেক্সা থ্রি, তোমরা দেখেছো একটা ভিউয়ার আমাকে কমেন্ট করেছে অ্যানেক্সা থ্রি ফর্মের ব্যাপারে বলতে বলেছে। অ্যানেক্সা থ্রি, তোমরা এতদিন অ্যানেক্সা টু ফর্মটি ফিল আপ করেছো, ফিল আপ করে সাবমিট করেছো। এবারে আসি Annexure III ফর্মটি আসতে চলেছে পনেরোই জুলাই। পনেরোই জুলাই তোমাদেরকে এই Annexure III ফর্মটি তোমাদেরকে আসতে চলেছে। এবারে বলি Annexure III ফর্মটি ফিল আপ করলে কী হবে। তোমাদের Annexure III ফর্মটি যারা যে সকল আমার ভিউয়ার্সরা তোমরা এক মাস বা দু মাস আগে থেকে টাকা পাচ্ছ বা এক মাস টাকা পেয়েছো বা এক বছর ধরে টাকা পেয়েছো বা পাচ্ছ, তাদেরকে প্রতি বছর এখন থেকে প্রতি বছরে প্রতি বছরে দুটো করে Annexure III ফর্মটি ফিল আপ করতে হবে। প্রতি ছ মাস অন্তর অন্তর তোমাদেরকে Annexure III ফর্মটি ফিল আপ করতে হবে। কারণ Annexure III ফর্মটি ফিল আপ করতে হবে কারণ তোমরা যে টাকাগুলো পাচ্ছ, তোমরা কী কাজে টাকাটা ব্যবহার করছো, ওর সমস্ত লিস্ট বা রিসিপ্ট তোমাদেরকে এর সাথে সাবমিট করতে হবে, হয় অনলাইনের মাধ্যমে, নাহলে তোমাদেরকে এক্সচেঞ্জ অফিসে গিয়ে এগুলো সাবমিট করতে হবে। এই ভিডিওটা আমার মেন উদ্দেশ্য বানানো হচ্ছে, যারা টাকা পাচ্ছ এক বছর বা এক মাস আগে থেকে, তারাই সমস্ত কিছু কাগজপত্র রেডি করে রাখো। তোমরা কি কি কোথায় কোথায় টাকাগুলো খরচ করছো। মেনলি আমি একটা বলবো, তোমরা যেখান থেকে পারো একটা কলেজের বা স্কুল থেকে একটা রিসিপ্ট বানাবে, যাতে তোমাদের টাকাটা তোমাদের টাকাটা দেওয়া হচ্ছে তোমাদেরকে পড়াশুনো করার জন্যে। তাই তোমরা ওই একটা স্কুল বা কলেজ বা এক কিছু বানাবে যে হ্যাঁ আমরা এই টাকাটা এখানে খরচ করছি, ঠিক আছে, এরকম কিছু একটা তোমরা বানাবেন। আমার সাজেস্টের হিসেবে আমি তোমাদেরকে একটা সাজেশান দিলাম। ভিডিওটা তোমরা আশা করি বুঝতে পেরেছো কী আপডেট তোমাদেরকে তোমাদের জন্য আসতে চলেছে। আর তোমরা কবে থেকে টাকা পাবে সেটাও আমি বলে দিলাম, তিরিশ তারিখ, জুলাইয়ের তিরিশ তারিখের পর থেকে এই মাসের ঠিক শেষে তোমরা অলরেডি সবাই তোমাদের তিন মাসের টাকা একসাথে তোমরা পেয়ে যাবে। আশা করি এরকম একটা তথ্য অলরেডি পাবলিশ করা হয়েছে। Annexure যে থ্রি যে ফর্মটি আছে অলরেডি পনেরোই জুলাই পরে তোমাদেরকে ওয়েবসাইটে অ্যাপ্লাই অলরেডি পাবলিশ করে দেওয়া হবে। সেটা তোমরা কীভাবে ডাউনলোড করবে, কী তোমরা কীভাবে ডাউনলোড করবে, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিওতে একটা ভিডিও পাবলিশ অলরেডি যখন পাবলিশ হবে তখন আমি তোমাকে বানিয়ে দিয়ে দেবো। তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকতে হবে, যাতে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও যাতে তোমরা আগে পৌঁছে যেতে পারে তোমাদের কাছে। আর তার সাথে জানাই, ভিডিও যদি ভালো লাগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, কারণ ভিডিওটা তোমারও কাজে আসতে পারে বা তোমার বন্ধুদেরও তোমাদের কাজে আসতে পারে।